রাজ্যে মডেল কোড অফ কন্ডাক্ট অথবা নির্বাচনী আদর্শ আচরণবিধি জারি হওয়ার সঙ্গে সঙ্গেই কিছু কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। সেই নিয়মগুলো অনুসরণ করেই গতকালকে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ জারি করা হয়েছে। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব যে সেই নোটিশে কি কি লেখা রয়েছে এবং তার ফলে কি কি অসুবিধা অথবা সুবিধা হতে পারে। যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন এবং এই বিষয়ে কোনো প্রকার সমস্যা হবে না। এই মডেল কোড অফ কন্ডাক্ট অথবা নির্বাচনী আদর্শ আচরণ বিধিতে কী কী লেখা রয়েছে সেই বিষয়ে কিন্তু অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক অবশ্যই এই ভিডিওটির ডেসক্রিপশনে পেয়ে যাবেন। বর্তমান সময়ে আপনারা যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করেছেন অথবা 3 অথবা 4 অথবা 8 অথবা 10 নং ফর্ম ফিল আপ অলরেডি করেছেন, এখনও পর্যন্ত ফর্মটি অ্যাপ্রুভ হয়নি, অথবা এই ফর্মগুলো 3 নং, 4 নং, 8 নং এবং 10 নং ফর্মগুলো ফিল আপ করার জন্য যদি মনস্থ করেছেন বা আপনার যদি পরিবারে 4 নং ফর্মের মাধ্যমে নতুন রেশন কার্ডের আবেদন করার প্রয়োজন রয়েছে, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র কিন্তু বা আজকের এই আপডেটটি শুধুমাত্রই কিন্তু আপনাদের জন্যই। উক্ত ফর্মগুলি অর্থাৎ 3, 4, 8 এবং 10 কী কী জন্য ফিল আপ করা হয়, কোন কোন সময়ে ফিল আপ করা হয়, আশা করি এই বিষয়ে আপনারা বিস্তারিত জানেন। যদি জানা না থাকে, যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমেই জানার চেষ্টা করব যে নোটিশে কী কী লেখা রয়েছে এবং নোটিশটি আপনারা কিভাবে দেখতে পারবেন। আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পারছেন। এখানে লেখা রয়েছে due to prevailing model code of conduct in the state approval of form 3, 4, 8 and 10 is kept in abeyance till 6 তারিখ 6 মাস 2024। অর্থাৎ এই উক্ত ফর্মগুলো 3, 4, 8 এবং 10 নংয়ের ফর্মগুলোর অ্যাপ্রুভাল 6 তারিখ 6 মাস 2024 পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। আর ফর্ম যদি অ্যাপ্রুভ না হয় তাহলে তো আপনারা সুযোগ সুবিধা পাবেন না, এ বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। তো এর সঠিক বাংলা মানে হচ্ছে রাজ্যে প্রচলিত আদর্শ আচরণবিধির কারণে ফর্ম 3, 4, 8 এবং 10 এর অনুমোদন বা অ্যাপ্রুভাল 6 তারিখ 6 মাস 2024 পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। তো এখন প্রশ্ন হলো, আপনি যদি অলরেডি এই ফর্মগুলো ফিল আপ করেছেন, 3, 4, 8 অথবা 10 নং ফর্ম অলরেডি ফিল আপ করেছেন, এখনও পর্যন্ত যদি অ্যাপ্রুভ হয়নি, তাহলে আর এই তারিখের মধ্যে, নির্দিষ্ট তারিখের মধ্যে অর্থাৎ 6 তারিখ 6 মাস 2024 তারিখের মধ্যে কিন্তু আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে না। কারণ রাজ্যে প্রচলিত আদর্শ আচরণবিধি রয়েছে বা মডেল কোড অফ কন্ডাক্ট যে রয়েছে সেই অনুসারে কিন্তু এই ফর্মগুলো অ্যাপ্রুভ হবে না। আর অ্যাপ্রুভ না হলে কিন্তু আপনারা সুযোগ সুবিধা পাবেন না, এই বিষয়ে খুব ভালোভাবেই জানেন। তো এখন কথা হলো, যদি অ্যাপ্রুভ এখনও পর্যন্ত হয়নি, যেহেতু এই 6 তারিখ 6 মাস 2024 পর্যন্ত ফর্মটি অ্যাপ্রুভ হবে না, এই নির্দিষ্ট তারিখটি পার হয়ে যাওয়ার পর আপনার যদি সমস্ত ডকুমেন্টস সঠিক থাকে বা আপনার আবেদন করার সময় যদি সঠিক তথ্য দিয়েছেন, সঠিক ডকুমেন্টস দিয়েছেন, তাহলে অবশ্যই অ্যাপ্রুভ হবে এবং সেই ফর্মে সুযোগ সুবিধা পাবেন। এবং আরেকটি প্রশ্ন হচ্ছে, এই সময়ের মধ্যে অর্থাৎ 6 তারিখ 6 মাস 2024-এর মধ্যে আপনি কি 3, 4, 8 অথবা 10 নং ফর্ম ফিল আপ করতে পারবেন? অবশ্যই কিন্তু পারবেন। এখানে কিন্তু ফর্ম ফিল আপের কথা কিন্তু বলা হয়নি, এখানে বলা হয়েছে অনুমোদন বা অ্যাপ্রুভাল হবে না 6 তারিখ 6 মাস 2024 পর্যন্ত। আপনি অবশ্যই যদি চান ফর্ম ফিল আপ করতে পারবেন, কিন্তু এই নির্দিষ্ট তারিখ পর্যন্ত আপনার ফর্মটি অ্যাপ্রুভ হবে না, পরবর্তীতে অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকবে যদি সঠিক ডকুমেন্টস বা সঠিক তথ্য থাকে। তো এই নোটিশটি সত্য না মিথ্যা আপনি যদি নিজে চেক করতে চান তাহলে সর্বপ্রথমেই আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন ration card অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লিখে, অথবা wbpds.wb.gov.in লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে যদি আপনারা ঠিক এই পেজে আসতে পারবেন যে চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের পেজে যদি আসতে পারেন, ঠিক সেখানেই কিন্তু শো করবে due to prevailing model code of conduct in the state approval of form 3, 4, 8 and 10 is kept in abeyance till 6 তারিখ 6 মাস 2024। এখানে কিন্তু ক্লিয়ারভাবেই লেখা দেখতে পারবেন খুব সহজেই WBPDS এর অফিসিয়াল ওয়েবসাইটের এই পেজে আসার পর। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে যে তথ্যটি বা যে ইনফরমেশনটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। এই বিষয়ে বা ration card সংক্রান্ত যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।